ডিজিটাল মালহা 1050 টাকা প্রাইস দেওয়া, 1420 টাকায়, মাত্র 420।
মাত্র 420 টাকা।
আমরা হইলাম নিজেরা মূল প্রস্তুতকারক। এই যে পেডি পেডি মাল ভাই দেখেন, পেডি পেডি মাল, এই যে পেডি পেডি মাল ভাই, জটন সুতির ভিতরে, এসি গঠন সুতির ভিতরে কাজ করা মাত্র 220 টাকা করে 5 পিস মাত্র 11।
এরকম পেটি পেটি মাল থাকবে,
সারা বাংলাদেশে পাইকারি দিয়ে অল 64 জেলা, গ্রাম এবং থানা বলেন, বাসায় পৌঁছে মাল হয়ে যাবে হোম ডেলিভারি। পেডি পেডি মাল দেখতেছেন, এই পেডি পেডি মাল থেকে আপনি 10 ডিজাইনের 10 পিস, 20 ডিজাইনের 20 পিস, যারা সর্বনিম্ন 5000 টাকার মাল নেবেন কুরিয়ার চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
সুতি, জয়পুরি কাজ করা, লিলেন, জর্জেট, এই যে সব মাল পাবেন ভাই পেডির পেডি। আমরা নিজেরাই মূল প্রস্তুতকারক। এই যে দেখেন পেডির পেডি কালেকশন ভাই, পেডির পেডি কালেকশন সবই।
সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম থ্রি পিসের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভূলতা গাউছিয়া নিচতলায়। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির থ্রি পিস আইটেমগুলি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। যারা থ্রি পিস আইটেম নিয়ে বিজনেস করার চিন্তা করছেন এবং থ্রি পিস আইটেম নিয়ে বিজনেস করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস আইটেমগুলি পেয়ে যাবেন, কোনটা কত টাকা প্রাইস এবং কী কী প্রোডাক্ট পাওয়া যায় ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম রয়েছে আফরান ফ্যাশন। আর আফরান ফ্যাশন নামে গাউসিয়া অনেক দোকান আছে, এভাবে চিনবেন না। আমাদের দোকানটা সহজভাবে চিনার উপায় হলো, এটা এশিয়ার ভিতরে পাইকারি মার্কেট, এক মালিকানা মার্কেট, ভূলতা গাউছিয়া মার্কেট। আমাদের দোকানটা সহজভাবে চিনার উপায় হলো, যারা সিলেট থেকে আসবেন কিংবা আপনার ওই যে ঢাকার ভিতর থেকে আসবেন, ভূলতা গাউছিয়া নামবেন। ভূলতা গাউছিয়া নামার পরে দেখবেন দোতলার ভিতরে বাংলাদেশ পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ি দোতলায়, আর আমাদের দোকান হলো নিচতলায়, নিচতলায় 2 নম্বর গলি। যদি দোকানে আসতে চান ইনশাল্লাহ মার্কেটের সামনে আইসা ভিডিওর মাঝখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারকে আমাদেরকে কল দিলে ইনশাল্লাহ পেয়ে নেবেন।
আচ্ছা ভাই, আমি প্রতিনিয়ত বিভিন্ন পাইকারি মার্কেটের সন্ধান দিচ্ছি, যারা নতুন করে ব্যবসা শুরু করতে চায় কিংবা যারা ব্যবসা করছে তাদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে ভাই?
ইনশাল্লাহ আমাদের এখানে অনেক সুবিধা আছে। আপনি একটা ব্যবসা করবেন, মনে করেন আপনি 20 পিস জামা নিছেন, 10 পিস জামা বিক্রি করছেন, আর 10 পিস জামা রয়ে গেছে, সেল করতে পারতেছেন না, টেনশনের কোনো কারণ নাই। ওই 10 পিস জামা আপনি আমার রিটার্ন দিয়ে আবার যে কোনো জামা মন চায় নিতে পারবেন। আরো সুযোগ আছে, আপনি 10 পিস জামা নিছেন, মনে করেন কথার কথা আজকে নিছেন, এক সপ্তাহের ভিতরে জামাগুলো সেল করবেন, যদি কোনো রং যায়, কোনো ডিস্টার্ব হয়, ওই বানানো জামা আমরা ফেরত নিব, ফেরত নিবেন।
ফেরত নেবেন।
আমাদের এখানে ওয়ারেন্টি গ্যারান্টি দুটোই আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, আর যদি রং কষ্ট চলে যায় ডাইরেক্ট জামা দিয়ে আবার নতুন জামা নিতে পারবেন।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশন গুলো দেখাবেন।
আচ্ছা, যেহেতু মনে করেন যে কিছু কিছু আইটেম আছে, যেমন আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের 12 মাস মাছ ভাত লাগে।
প্রথমত কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তো যখন আমাদের বাসায় কোনো একটা মানে অনুষ্ঠান হয়, কোনো কিছু হয়, আমরা একটু ভালো আইটেম দেওয়ার চেষ্টা করি। যেহেতু সামনে ঈদ সিজন, ঈদকে কেন্দ্র করে আমি কিছু দামি আইটেমের আইটেম রাখছি। এই যে আপনার ইন্ডিয়ান বিবেকের ভিতরে সিকোয়েন্স করা, ইন্ডিয়ান বিবেকের ভিতরে, হ্যাঁ এই যে এরকম লেখা থাকবে ভাই, ফুল সিকোয়েন্সের ভিতরে লেখা থাকবো।
ইন্ডিয়ান বিবেকের ভিতরে, এটা হচ্ছে বিবেক লেখা থাকবে, এরকম ক্যাটালগ থাকবে না? আচ্ছা, ফুল সিকোয়েন্স করা থাকবে, এখানে নিখুঁত ভাবে কাজ করা থাকবে।
আজকে যে আইটেমগুলো দেখাইতেছি, যারা মানসম্মত কোয়ালিটিফুল কাপড় খুঁজতেছেন, সন্ধান পাইতেছেন না, তাদের জন্য ইন্ডিয়ান বিবেকের হলো মাত্র 800 টাকা, 50 টাকা, মাত্র 850 টাকা।
মাত্র 800 টাকা। লং কত রূপ থাকছে ভাই? লং কত রূপ থাকবে?
এটা লং 48 প্লাস, 850 টাকায়।
আচ্ছা, 850 টাকা। উনারা ভাই কত রূপ থাকবে?
ভাই পুরা 5 হাত নামাজি ওন্না, নামাজি ওন্না, নামাজ নিয়ে কেউ মিথ্যা কথা বলবো না, পুরা 5 হাত নামাজি ওন্না, সেলোয়ার 2.5 গজ, অনলি 850 টাকা।
সম্পূর্ণ 5 হাত বিশাল বড় একটা নামাজের টুন্না পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অনলি 850। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
ঠিক আছে, এই যে এইটা ভাই কি বলবো, এই যে দেখো জাকজমে একটা জিনিস, ইন্ডিয়ান 4 পিস পার্টি ড্রেসের ভিতরে, ইন্ডিয়ান 4 পিস পার্টি ড্রেসের ভিতরে ভাই একদম নিখুঁত একটা কাজ, মানে টাকা উসুল জামা।
এটা কিসের ভিতরে ভাই? ইন্ডিয়ান 4 পিস পার্টি ড্রেসের ভিতরে, একবারে নিখুঁত কিন্তু দেখেন। ওয়াও, এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এইসব জামা মার্কেট প্রাইস 2200 থেকে 2500 টাকা, এটা হলো আপনার খুচরা প্রাইস, আর আমরা দিতেছি মাত্র 820 টাকা, মাত্র 820 টাকা ভাই।
মাত্র 820 টাকা। আর এটা ওড়নাটা কত রূপ থাকছে ভাই?
এই যে ওনারা 2.5 বড় 5 হাত ওন্না, Indian three piece, মানে ঈদকে কালেকশন করে, ঈদে সব ঈদ কোয়ালিটি।
এগুলো হচ্ছে Indian three piece collection, ঈদকে কালেকশন করে। আচ্ছা, মুসলিম কটনের ভিতরে, সুতির ভিতরে দেখেন প্যানেলটা কত সুন্দর কাজ করে এবং গলায় কাজ করা থাকবে।
তারপরে দেখাম এই যে মুসলিম কটন সুতি ভাই, হাতায় কাজ করা মুসলিম কটন সুতি, গলায় কাজ করা,
আর এটা থাকবে ওড়নাটা। এটা কি দামে থাকছে ভাই?
ওন্নাটা মাত্র 520 টাকা, 520 টাকা।
অনলি 520 টাকা। সব সবাই দিতে পারবেন এইসব কালেকশন গুলি,
অবশ্যই এইসব জামা নিলে ভাই ফেরতের চিন্তা করতে হইব না ইনশাল্লাহ, যদি কোনো দাগ দোষী বের না হয় ফেরত দিতে হইব না।
ফেরতের কোনো চিন্তা নাই। অবশ্যই।
ঠিক আছে, ব্যবসা আপনার রিক্সামি। এই যে তারপরে যে আপনার কস্তুরি ডিজাইন, পার্টি ড্রেসের ভিতরে কস্তুরি ডিজাইন, কস্তুরি ডিজাইন একদম নিখুঁত কাজ, মাত্র 650 টাকা, 650 টাকা অ্যাভেলেবেল।
ওয়াও, কস্তুরি ডিজাইন পার্টি ড্রেসের ভিতরে কি সুন্দর একটা কালেকশন কিন্তু নিখুঁত ভাবে কাজ করা। কি প্রাইসে থাকছে ভাই এটা? এটা 650 টাকা। এগুলি কি ভাই অ্যাভেলেবেল দিতে পারবেন?
এটা মার্কেট প্রাইস 1500 টাকা, আমরা দিতেছি মাত্র 650 টাকায়, 650 টাকায় ওড়নাটা।
আর মাত্র 650। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, হোয়াইট কালারের ভিতরে দেখেন, সাদা পুরির ভিতরে অসাধারণ ডিজাইনটা কিন্তু নিখুঁত।
তারপরে যে আপনার সাদা পরি, এই যে দেখেন সাদা পরি ডিজাইনটা দেখেন, আকর্ষণীয় একটা ডিজাইন ভাই।
আচ্ছা, এর ভিতরে কালার ডিজাইন কি অ্যাভেলেবেল হবে ভাই?
এটির ভিতরে 4টা করে কালার ডিজাইন আছে ভাই অসংখ্য, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা ওড়নাটা।
আচ্ছা, প্রাইসটা কি থাকছে ভাই এটা? অনলি 620 টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার আড়ি কাজ করা থাকবে।
এই যে দেখেন, তারপরে 4 পিসের ভিতরে আরেকটা কোয়ালিটি
যারা দেখেন আরেকটা কোয়ালিটি একবারে খয়েরির ভিতরে কিন্তু খুবই সুন্দর। এটা কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
খুবই খুবই সুন্দর, অ্যাভেলেবেল পেয়ে যাবে মাত্র 650 টাকা, অনলি 650 টাকা।
দাম রাখছেন কত ভাই? অনলি 650 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু একবারে সিকোয়েন্সের ভিতর নিখুঁত ভাবে কিন্তু করা আছে। আচ্ছা, এই যে আরেকটা কালেকশন 4 পিসের ভিতরে, ইন্ডিয়ান থ্রি পিস কোয়ালিটি সব 4 পিসের ভিতরে হবে বেশিরভাগ এই কোয়ালিটির ভিতরে।
এই যে আরেকটা দেখেন ভাই, এটা হলো 4 পিসের ভিতরে, সব 4 পিসের ভিতরে। যেহেতু সামনে ঈদ সিজন, এই আইটেমগুলো খুব চলবো ভালো, অবশ্যই চলবো।
মানে ঈদকে সামনে রেখে সব থেকে ভালো চলবে এগুলি,
আপনি মাল স্টক দেন, আজকে নিতেছেন, চলবো কিনা না চলবো এটা দেখার মাপ নাই, ইনশাল্লাহ মাল লয়ে যান, মালের দাম প্রচুর প্রচুর বাড়বো, প্রচুর বাড়বো, মাল স্টক দেন।
প্রচুর বাড়বে। এখনই স্টক করলে সব থেকে ভালো হবে,
যদি আবার আপনি তো মানে চিন্তার কোনো কারণ নাই, বিক্রি না করতে পারলে তো আপনি চেঞ্জ করতে পারতেছেন।
চেঞ্জ করে দিতেই পারবেন অবশ্যই।
এই যে এটার প্রাইস ছিল আপনার 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550। এটা কি কালেকশন ভাই?
তারপরে দেখাবো ভাই ইন্ডিয়ান কোসেক, এটা ভাই মানে এই রোজারিতে ভাইরাল একটা ড্রেস ভাই, ইন্ডিয়ান কোসেক।
ইন্ডিয়ান কোসেক। দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা, একবারে কোসেকের ভিতরে অল ওভার বডি কাজ করা ভাই।
এটা কিন্তু আপনার অল ওভার বডি কাজ করা, অল ওভার বডি কাজ করা ভাই, ইন্ডিয়ান কোসেক, বিশাল ভাই, নামাজি ওন্না, আরি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট।
ওড়নাটা তো বিশাল বড় দেখতে হবে, আবার আড়ি কাজ করা থাকছে না? কি প্রাইস থাকবে ভাই এটা?
এটা মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা ভাই, মাত্র 530 টাকা।
মাত্র 530 টাকা। অসাধারণ কালেকশন কিন্তু মাত্র 530।
তারপর ভাই যে বোরিং এর একটা কোয়ালিটি, এই যে বোরিং এর কোয়ালিটি দেখেন, কাজটা দেখেন, বোরিং এর কাজ করা, সিকোয়েন্স করা আছে।
বোরিং এর একটা কোয়ালিটি, অসাধারণ কালেকশন। দেখেন প্যানেলটা দেখছেন কত সুন্দর এবং নিখুঁত ভাবে কিন্তু আবার সিকোয়েন্স করা থাকবে না, একবারে মিশানো কিন্তু থাকবে, খুবই আরামদায়ক হবে।
এগুলোর কাপড় কিন্তু খুব আরামদায়ক কাপড়, একদম শরীরের সাথে মিশা থাকবো।
আচ্ছা, 530 টাকা।
এটার প্রাইসটা আপনার 530 টাকা, 530 টাকা।
আর ওড়নাটা দেখেন, আমি দেখাই দিই কত সুন্দর হবে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন
এই যে দেখেন। তারপর ভাই যারা একটু মোটা বড় জামা চায়, সুন্নতি গুল জামা বানাবো তাদের জন্য Original Pakistani, original Pakistani.
তাদের জন্য। original Pakistani, Pakistani এটা কি এই যে কি জানা পাকিজা মোমটেক্সের পাকিস্তানি কিন্তু লেখা থাকবে।
হ্যাঁ, পাকিজার পাকিস্তানি লেখা থাকবো। পাকিস্তানি, খুবই সুন্দর, মাত্র 650 টাকা।
খুবই সুন্দর একটা কালেকশন। এগুলিতে বিগ সাইজ থাকবে না ভাই?
ভাই এই যে আপনি দেখেন ভাই,
আচ্ছা, মাত্র 650।
মাত্র 650 টাকা, বিশাল বড় নামাজি ওড়না, এটা হলো মাত্র 650 টাকা, 650।
আর ওড়নাটা বিশাল বড় হবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 650। এই যে আরেকটা কালেকশন দেখেন,
তারপরে দেখাবো যে আপনার ইন্ডিয়ান বেক্সি বয়েল, ইন্ডিয়ান বেক্সি বয়েল, কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন।
ইন্ডিয়ান বেক্সি বলের ভিতরে কালারটা দেখছেন, একবারে মনে কি জীবন্ত ফুল, কিন্তু ফুলগুলি মনে কথা বলে, এত সুন্দর। এটা হচ্ছে
আর এই সব কাপড়ের শাইনিং গুলো ভাই খুব সুন্দর, নামাজি ওড়না থাকবো।
এগুলি নামাজ ওড়না থাকবে সম্পূর্ণ। কি প্রাইস থাকছে ভাই এটা?
এগুলি রঙের গ্যারান্টি মনে করেন যে এই আমরা রঙের গ্যারান্টি, জামার গ্যারান্টি 6 মাস, কিন্তু রঙের গ্যারান্টি 1 বছর, 1 বছর রং কোষ গ্যারান্টি, রং উঠবেই না।
এক বছর রং তো উঠবেই না, এটা ডিজিটাল প্রিন্টের উপরে করা হয়েছে।
মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা, 750 টাকা।
মাত্র 750। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 750।
এই যে এটাও বিবেকের ভিতরে আরেকটা কোয়ালিটি, হ্যাঁ বিবেকের ভিতরে আরেকটা কোয়ালিটি।
বিবেকের ভিতরে আরেকটা কোয়ালিটি ভাই, প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকছে ভাই?
প্রতিটা ডিজাইনের 4টা করে কালার আছে ভাই।
এক পেরিতে কত পিস থাকছে ভাই?
এক পেটিতে 20 পিস থাকে, আপনি এক পিসও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন, সমস্যা নাই।
এক পিসও নিতে পারবে চাইলে।
এটার প্রাইস হ্যাঁ শুধু তারাই যোগাযোগ করবেন।
যারা শুধু যারা পাইকারি নেবে তারাই যোগাযোগ করবে। সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
পাইকারি বলতে কি, যারা মনে করেন যে দূর দূরান্তে থাকেন, বিদেশ থাকেন, জামাই কিছু মানে আপনার বাড়িতে নাই, কিছু জামা ঈদ উপলক্ষে বাসায় পাঠাইবেন, আমাদের এইখান থেকে 3 থেকে 5 হাজার টাকার উপরে গেলে কিন্তু আপনি নিতে পারবেন।
নিতে পারবেন, মানে এই সুযোগটা দিচ্ছেন।
আবার হোম ডেলিভারি ব্যবস্থা আছে অবশ্যই অবশ্যই।
আবার ঘরে বসে কিন্তু মাল নিতে পারবে তাদের জন্য।
এটা যারা প্রবাসী বাইরে আছে তাদের জন্য, তাদের জন্য 3000 টাকার উপরে হলে আপনি নিতে পারবেন, সমস্যা নাই।
ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, মাত্র 750।
এই যে এটার প্রাইস আপনার 750 টাকা, মাত্র 750 টাকা।
এই যে রাঙ্গুলি, বর্তমানে ইন্ডিয়ান রাঙ্গুলি, এগুলি যেই চলা চলছে, এখনো যেই চলা চলতেছে, মানে প্রচুর চলতেছে, খুব আরামদায়ক।
তারপরে দেখেন ভাই ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, আনকমন একটা ডিজাইন, ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই এখনো চলে। এই কাপড়গুলো অনেক আরামদায়ক কাপড়, অনেক আরামদায়ক কাপড়, বিশাল নামাজি 5 হাত ডিজিটাল ওড়না।
আর ওড়নাটা থাকবে বিশাল বড়, ডিজিটাল ওড়না, অনলি 650।
এটার প্রাইস ছিল আপনার 650 টাকা, মাত্র 650 টাকা।
ওকে,
তারপরে দেখাবো যে ইন্ডিয়ান বিবেক, ইন্ডিয়ান বিবেক ভাই, ইন্ডিয়ান বিবেকের কাজ করা,
ইন্ডিয়ান বিবেক, দেখেন প্যানেলটা কিন্তু একবারে নিখুঁত কাজ করা থাকবে কিন্তু ইন্ডিয়ান বিবেক, আর গলায়ও কাজ করা থাকবে কিন্তু। কি প্রাইস থাকছে ভাই?
এটা মাত্র 620 টাকা, 620 টাকা, বিশাল বড় হইব, সম্পূর্ণ সুতি, একবারে পিওর সুতি।
620 টাকা। আর ওড়নাটি বিশাল বড় হবে। এগুলি কি সম্পূর্ণ সুতি থাকবে ওড়নাগুলি? আমি ওড়নাটা দেখাই কত বড় ওড়না হবে, বিশাল বড় ওড়না হবে।
ওড়নাটা দেখেন, শাড়ি কাপড় বললে ভুল হইব না। এই যে প্রাইস ছিল আপনার মাত্র 620 টাকা, কিন্তু আপনার চ্যানেলের নাম বলতে হইব, তাইলেই সব প্রাইসে পাইবো।
মাত্র 620 টাকা।
এই যে এইটাও বিবেকের, এইটাও বিবেকের কোয়ালিটি।
অবশ্যই এটাও বিবেকের, এটা আরো অস্থির কালেকশন, মানে কাপড়গুলি কিন্তু একবারে খুবই ভালো, পিওর সুতি থাকবে।
এই দেখেন একদম সুতি, পিওর সুতি ভাই, পিওর সুতি,
আর এটা থাকবে সম্পূর্ণ ওড়নাটা, সম্পূর্ণ নামাজে একটা ওড়না থাকছে কিন্তু ডিজিটাল 5 হাতের ওড়না থাকবে,
ডিজিটাল 5 হাত ওড়না। এটা কিন্তু প্রত্যেকটাই 2.5 গজ করে সালোয়ার, সুতি সালোয়ার, স্বল্প সময়ের জন্য সালোয়ার দেখাইতেছি না।
সুতি সালোয়ার অবশ্যই, মাত্র 620।
মাত্র 620 টাকা, 620 টাকা।
আচ্ছা, পাকিজা, পাকিজার ভিতরে খুব সুন্দর একটা কালেকশন কিন্তু
তারপরে যে ভাই পাকিজা, এ দেন পাকিজা একটা ব্র্যান্ড, এটা সম্বন্ধে আর আমি বাড়ায় কিছু বলার দরকার নাই, এটা অল বিশ্বে জানে এই পাকিজা সম্বন্ধে, এটা কিছু বলতে হবে না।
সম্বন্ধে।
পাকিজা, পাকিজা মাত্র 550 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু মাত্র 550, মানে
অনেক জায়গায় কিন্তু আপনার 450 টাকা, 500 টাকা বিক্রি করে, ওইগুলোর সালোয়ার হলো আপনার টিসি সালোয়ার, ওড়না দিব 4.5 হাত, নাম থাকবে এরমের পাকিজা, কিন্তু সালোয়ার দিব আপনার টিসি সালোয়ার।
কিন্তু এটা একবারে সুতি থাকবে, টিসি সালোয়ার।
মুরব্বীর একটা কথা আছে, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ি ধরা, এটা কাস্টমারে বুঝে না, কয় ভাই অমুক জায়গায় তো 450 পাওয়া যায়, 450 টাকা, 450 টাকা, এটা আমরা বুঝবেন না।
এরা বুঝবেন না।
মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা। আর অন্যরা থাকবে বিশাল বড়,
বিশাল বড় নামাজি পাঁচ হাত না। এই যে আপনার এই দেখেন সুইচ লোনের ভিতরে ম্যাজিক বলে একটা ডিজাইন, ম্যাজিক বলের একটা ডিজাইন, মাত্র 520 টাকা, মাত্র পিস 520 টাকা।
এই যে বল ডিজাইনের ভিতরে, ম্যাজিক বলের ভিতরে। এটার দাম রাখছেন কত? মাত্র 520।
তারপরে যে ইন্ডিয়ান প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেল, এটার প্রাইসও 520 টাকা।
ইন্ডিয়ান প্যাটেল। আচ্ছা, এটার প্রাইস কি থাকছে ভাই? ভাই এত দাম কেন 520 টাকা ভাই?
বা এটা কাপড়ের মান ভালো, কাপড়ের মান ভালো।
আপনি কাপড়ের মান ভালো, কোয়ালিটি ভালো। অনেক জায়গায় তো ভাই 450 টাকা বিক্রি করে
ওই যে আপনার দেয়া গেল ওনা দিব 4.75 হাত, ওনার বহর থাকবো 2 হাত, আর জামা দিব আপনার দেয়া গেল 2.75 গজ, সালোয়ার দিব টিসি।
টিসি।
আমগুলো একটা ব্র্যান্ড, একটা মানসম্মত কাপড়, এটার প্রাইস আপনার 520 টাকা।
আচ্ছা, মাত্র 520।
হ্যাঁ, তারপরে যে আপনার Indian Ganga, Indian Ganga, ঠিক আছে, ইন্ডিয়ান গঙ্গা, এটার প্রাইসটা আপনার মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
Indian Ganga, wow চমৎকার একটা কালেকশন কিন্তু, ইন্ডিয়ান গঙ্গা মাত্র 520 টাকা। আর এটা থাকছে সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না,
সম্পূর্ণ নামাজি পাঁচ হাত ওড়না, এবং কি আপনার অন্য মানে জামাটা খুব কোয়ালিটিফুল, মানসম্মত কাপড়।
চারটা করে কালার থাকবে না ভাই?
হ্যাঁ, তারপরে দেখাবো যে বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী
বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী কি প্রাইসে থাকবে ভাই?
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
আর সেম কালার নিতে হলে দ্রুত নক দিবেন।
দ্রুত নক দিবেন।
তারপরে দেখাবো ইন্ডিয়ান গোলবাহার, এই যে ইন্ডিয়ান গোলবাহার মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা ইন্ডিয়ান গোলবাহার।
ইন্ডিয়ান গোলবাহার মাত্র 480 টাকা। দেখেন মনে কি জীবন্ত ফুল, কিন্তু ওড়নাগুলো বিশাল বড় হবে,
এটা কিন্তু আপনার পাইকারি মার্কেট প্রাইস 550 টাকা, আমরা দিতেছি মাত্র 480 টাকায়, মাত্র 480 টাকায়, ঠিক আছে।
মাত্র 480 টাকা। ওকে,
তারপরে যে ডিজিটাল মালহা, এই যে ডিজিটাল মালহা
ডিজিটাল মালহা। আচ্ছা, এগুলির দাম রাখছেন কত ভাই?
মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা।
মাত্র 410। আচ্ছা,
এগুলো অনায়াসে নিয়ে 500 550 টাকা সেল দিবেন।
তারপর কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো আপনার এই যে classic lawn, classic lawn 380 টাকা, মাত্র 380 টাকা।
Classic lawn মাত্র 380 টাকা। এর ভিতরে কয়টা করে কালার থাকছে ভাই?
এটার ভিতরে চারটা করে কালার ডিজাইন আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে,
অসংখ্য। এছাড়া তো আপনার এখানে প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে, মানে কালেকশনের শেষ নেই আপনার দোকানে কালেকশন আর কালেকশন।
অনেক ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। যারা দোকানে আসবেন ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ দেখতে পারবেন।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা 3000 টাকার মাল দিয়ে দিচ্ছেন
সেই হ্যাঁ, 3000 টাকার উপরে হলে প্রথমে 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা যখন মাল পৌঁছাবো ইনশাল্লাহ তখন দিবেন।
এবং হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আর অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো সমস্যা হইব।
আর বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।